সারা বছর বইয়ের ধারে কাছে যাই না, আর বইমেলা হলে নাচতে নাচতে হাজির। হুট করে প্ল্যান করলাম বইমেলায় যাব। তারপরে সবাই রেডি হয়ে বাসা থেকে বের হলাম। একটা রিক্সা নিলাম, বাট 10 মিনিট যাইতে না যাইতে জ্যামে আটকে পড়ছি। কোথাও যাব আর জ্যামে পড়বো না সেটা কি হয়? আর আমি হইলে তো কোনো কথাই নেই। প্রায় 10 মিনিটের মতো জ্যামে আটকে ছিলাম। এটা আসলে খুব বিরক্তিকর। অবশেষে এত অপেক্ষা পর চলেই গেছে বইমেলায়। বইমেলায় ঢুকে দেখি মানুষ আর দোকান, মানুষ আর দোকান। অনেক অনেক বইয়ের দোকান ছিল, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবাই। যে কোনো ধরনের ভূতের উপন্যাস, ডাইনোসর, গোয়েন্দা, এলিয়েন, মহাকাশ, কৌতুক, বিভিন্ন ধরনের বই ছিল। কিন্তু তাতে আমার কি, আমি কি আর বই কিনতে আইছি? আমি তো খাইতে আর ঘুরতে আইছি।
প্রতিটা দোকানের উপরে দোকানের নাম ছিল, যেমন সাত বেচম।
বইয়ের দোকান ঘুরতে ঘুরতে দুইটা মজার ঘটনাও ঘটছে। সেটা হলো, আমি বই দেখতেছিলাম, হঠাৎ করে পাশ থেকে একজন এসে বলতেছে রবীন্দ্রনাথ ঠাকুরের আপডেট বই আছে কিনা। কথাটা শুনে আমি আর দোকানদার তো পুরাই অবাক। মানে এখন ওনার জন্য আপডেট বই কই থেকে নিয়ে আসবে? রবীন্দ্রনাথ ঠাকুর কি নিজে জীবিত হয়ে এসে ওনার জন্য বই লিখে যাবে? কত ধরনের যে মানুষ আছে বইমেলায়, না দেখলে বোঝা যায় না। তারপরে যে ঘটনাটা ঘটছে সেটা দেখে তো হাসতে হাসতে জীবন শেষ। একটা ভাইয়া এসে জিজ্ঞেস করতেছিল যে তিশার মুস্তাকের বই কই পাওয়া যাবে, আর দোকানদার ছিল একজন মহিলা। তারপর তো ভাইয়াটার ইচ্ছে মতন ধুইয়া দিল যে ওই বই পড়া কি লাভ হবে, আরও অনেক বই আছে সেইগুলা পড়ো। ছেলেটারে পুরাই ধুইয়া দিছে সবাই মিলা। এত কাহিনী দেখতে দেখতে আমরা তো হাসতে হাসতে আর নাই। তারপর এত কাহিনী দেখে আমার মনে পড়ে গেল, আমি তো বই কিনতে আসি নাই, মেনলি খাইতে আর ঘুরতে আইছি। এত বইয়ের দোকান, আমি তো খাবারের দোকানই খুঁজে পাচ্ছি না। বইমেলায় অনেক সাংবাদিক আসছিল বিভিন্ন চ্যানেল থেকে। বইমেলায় যেয়ে সবাই শুধু বই কিনে আর দেখে, আর আমি শুধু ভিডিওই করি। আমি video করতেছি আর আমার পাশে একটা ছোট্ট কিউট বেবি আমার দিক তাকাইয়াই ছিল। বেবিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু সবকিছুই দেখতে পারতেছি বাট খাবারের দোকানই পাচ্ছি না। একটু ঘোরার পরে পাইয়া গেছি দোকান, আর দোকানে যেয়ে খুব বাজে একটা এক্সপিরিয়েন্স। খাবারের দোকান আলাদা জায়গায় করা হয়েছে আলাদাভাবে, সবাই বই কিনবে, ঘুরবে আর খাবে। খাবারের দোকানে যেয়ে দুইটা চটপটে দিছি, এত বাজে খাইতে বলার মতো না, এত বাজে চটপটে আমি কখনোই খাই নাই। এক কথায় জঘন্য জঘন্য জঘন্য। আমাদের টাকাই জলে গেছে, কি বাজে খাবার রে ভাই। এর থেকে একটা চকলেট খাওয়া অনেক ভালো ছিল। তারপর আবার কিছু সময় বইমেলায় ঘুরলাম। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে। পরে ভাবলাম বাসায় যাব, কিন্তু মেলা থেকে বের হবার রাস্তাই খুঁজে পাচ্ছি না। যেদিকে যাই সেই দিকে বলে এইদিকে না ওইদিকে রাস্তা, কি একটা অবস্থা তাই না। অনেক ঘোরাঘুরির পর অবশেষে মেলা থেকে বের হতে পারলাম।
এই ছিল আজকের ভিডিওটা, সবাই প্লিজ একটু শেয়ার করে দিন। ভালো থাকবেন, টাটা।